চলো দেখে নেই কিভাবে ভর্তি হবে সহজ শেখা অনলাইন ক্লাসে। প্রথমেই তুমি তোমার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবে। ক্রোম ব্রাউজারের সার্চ বক্সে সহজ শেখা লিখে সার্চ করবে। তুমি প্রথমে যে ওয়েবসাইটটি পাবে সেই ওয়েবসাইটটিতে ঢুকবে। সহজ শেখা ওয়েবসাইটে প্রবেশ করার পরে তুমি তোমার শ্রেণীর অনলাইন ক্লাসগুলো খুঁজবে। মনে করি তুমি নবম শ্রেণীর ব্যবসায় শাখার ছাত্র, তাহলে নবম শ্রেণীর ব্যবসায় শাখার অনলাইন ক্লাসটি তোমাকে কিনতে হবে। অনলাইন ক্লাসে ভর্তি হওয়ার জন্য তোমাকে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করতে হবে। অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করার পরে রেজিস্টার নাও বাটনে ক্লিক করবে। এখানে আমাদেরকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে তোমার নামের প্রথম অংশ লিখবে, একটা ইউজার নেম তৈরি করো তোমার নামের মতো করে। এরপরে তোমার একটি ইমেল অ্যাড্রেস দাও। অবশ্যই তোমার যে জিমেইলটি তোমার গুগল প্লে স্টোরে ব্যবহার করে থাকো সেই জিমেইল অ্যাড্রেসটি এখানে দিবে। এরপরে তোমার ফোন নাম্বার দিবে। এরপরে একটি পাসওয়ার্ড সেট করবে। অবশ্যই এমন পাসওয়ার্ড দিবে যে পাসওয়ার্ডটি তুমি ভবিষ্যতে মনে রাখতে পারবে। প্রথম ঘরে যে পাসওয়ার্ডটি টাইপ করবে, দ্বিতীয় ঘরেও সেই একই পাসওয়ার্ড টাইপ করবে। এরপরে রেজিস্টার বাটনে ক্লিক করে দিবে। রেজিস্টার হয়ে গেলে তোমাকে আবার সেই কোর্সটার কাছে যেতে হবে এবং অ্যাড টু কার্টে ক্লিক করতে হবে। অ্যাড টু কার্টে ক্লিক করার পরে তোমাকে ভিউ কার্টে ক্লিক করতে হবে। তুমি এখান থেকে কোর্স না কিনে তুমি যদি কোর্সের ভিতরে ক্লিক করো এবং কোর্সের ভিতরে ঢুকো, সেক্ষেত্রেও তোমার একই কাজ করতে হবে। এখানে তুমি অ্যাড টু কার্ট এবং ভিউ কার্ট বাটন পেয়ে যাবে। সেখানে ভিউ কার্টে ক্লিক করার পরে তোমাকে এইরকম একটি পেজে রিডাইরেক্ট করা হবে। সেখানে তুমি দেখবে যে তোমার প্রোডাক্টের দাম কত টাকা আছে। এখানে আমার এই অনলাইন ক্লাসে 3 মাসের জন্য ভর্তি হতে লাগবে 1250 টাকা। সেক্ষেত্রে আমি প্রসিড টু চেক আউট এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে তোমাকে আবার একটু কষ্ট করে তোমার ডিটেলস লিখতে হবে। এরপরে এখানে কি লেখা আছে সেটা একটু ভালো করে পড়বে। তোমাকে পেমেন্ট করার জন্য বিকাশ থেকে সেন্ড মানি করতে হবে। আমি আবারও বলছি, সেন্ড মানি করবে। আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তোমাকে এই নাম্বারটি চেপে ধরতে হবে এবং চেপে ধরার পরে কপি অপশনটিতে ক্লিক করতে হবে। সঠিকভাবে দেখে নেবে যে নাম্বারটি কপি হয়েছে কিনা। এখান থেকে চলে যাবে তোমার যে কোনো একটি বিকাশ অ্যাকাউন্টে, সেটা হতে পারে তোমার বাবার কিংবা তোমার যে কোনো অভিভাবকের।
বিকাশ অ্যাকাউন্টে প্রবেশ করার পরে তোমার এখান থেকে সেন্ড মানি অপশনটিতে ক্লিক করতে হবে। সেন্ড মানি অপশনে যাওয়ার পরে ওই যে পূর্বে কপি করে আনা নাম্বারটি এখানে পেস্ট করে দিতে হবে। আমরা যদি এই বক্সটিতে একটু আঙুল চেপে ধরি তাহলে পেস্ট অপশনটা আসবে। এখানে আমরা পেস্ট বাটনে ক্লিক করব। পেস্ট বাটনে ক্লিক করার পরে তুমি কিন্তু শিওর হওয়ার জন্য ভালো করে মিলিয়ে দেখবে যে নাম্বারটি ঠিক আছে কিনা। পেস্ট বাটনে ক্লিক করার পরে আমরা পরের ধাপে চলে যাব। এক্ষেত্রে তোমার এখানে দিতে হবে 1250 টাকা। 1250 টাকা লিখে আমরা এগিয়ে যাব এবং পিন দিয়ে আমরা সেন্ড মানি কনফার্ম করব। সেন্ড মানি কনফার্ম করার পরে আমরা একটা ট্রানজ্যাকশন আইডি পাবো। আমরা সেই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেব। তো এরপরে আমরা ফিরে যাব আমাদের সহজ শেখা ওয়েবসাইটে এবং তুমি যে নাম্বার থেকে সেন্ড মানি করেছো সেই নাম্বারটি লিখবে এবং কপি করে আনা ট্রানজ্যাকশন নাম্বারটি এখানে পেস্ট করে দিবে। ব্যাস, এরপরে তুমি কমপ্লিট পেমেন্ট এই বাটনটিতে ক্লিক করে দিবে। কিছুক্ষণের মধ্যেই তোমার অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে এবং তুমি ভর্তি হয়ে যাবে সহজ শেখার অনলাইন ক্লাসে। এর কয়েক ঘন্টা পরে আমি যদি একটু হোমে ফিরে আসি এবং আমি যদি আমার ক্লাসগুলো এই বাটনটিতে ক্লিক করি তখন কিন্তু আমি দেখতে পাবো যে আমার এইখানে আমার ক্লাসগুলো চলে এসেছে। এরপরে যদি আমি স্টার্ট লার্নিং বাটনে ক্লিক করি তখন কিন্তু আমি আমার ক্লাসগুলো এখান থেকেই দেখতে পারবো। তো আশা করি তুমি এভাবেই সহজ শেখা অনলাইন ক্লাসে ভর্তি হতে পারবে এবং ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যায় পড়লে তুমি আমাদের সাথে যোগাযোগ করবে এবং আমরা সেই সমস্যার সমাধান করে দেব। তোমার দিনটি শুভ হোক। ধন্যবাদ।